আসলে গাভী যে কেউ কিনতে পারে, যে কেউ কিনতে পারে, কিন্তু আসলে পরিচর্যাটা কিন্তু কেউ করতে পারে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে আগে গাভী কিনতে হলে আগে জানতে হবে। গাভী যখন কিনবে তখন অবশ্যই তার কিছু অভিজ্ঞ থাকতে হবে। যদি অভিজ্ঞ না থাকে তাহলে তো গাভী কিনে আসলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ডেয়ারি ফার্মে। আর এই মিলন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারপাড়া গ্রামের যে জামে মসজিদ আছে, জামে মসজিদ থেকে 2-1 মিনিট হাঁটে আসলে এই খামারটি পাবেন। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে মিলন ডেইরি ফার্মের মালিক মিলন মামা অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরুগুলো বিক্রয় করে থাকেন। আজকে এসে আমাদেরকে ডেকে আনছে, তার কাছে তিনটা প্রেগনেন্ট গাভী, একটা দুধের গাভী আছে। এই সব গাভীগুলো কী দামে সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাঝখানে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
জি মোটামুটি ভালো হচ্ছে, খারাপ না, আল্লাহর অশেষ রহমত।
কিছুদিন গ্যাপ রাখছিলেন প্রতিবেদনে আপনি, হঠাৎ করে আবার আজকে আবার প্রতিবেদনে আসছেন কিসের জন্য?
আসলে আসলে আপনারা তো সব সময় দেখা যায় যে আমার খামারের সামনে দিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ
আসলে এই দেখেন মাল ভরপুর, এই দেখেন মাল নাই, ফুরোয় যায়।
হ্যাঁ, এই জন্য হয়তো বা আপনার প্রতিবেদন দিতে পারতেছেন, আবার দিতেও পারতেছেন না।
জি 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 জি।
আজকে কয়টা কালেকশন করছেন?
আজকে আমি আছে 4টা, কিন্তু দেখাবো 3টা।
আচ্ছা, চারটা দেখাবেন, তিনটা। এই তিনটার মধ্যে দুধের গাভী কয়টা আর প্রেগনেন্ট গাভী কয়টা?
জি জি। দুধের গাভী আপনার 2টা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গাভী।
জি।
আর এই তিনটা গাভীর মধ্যে সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দাম?
সর্বনিম্ন 1,35,000 আর উপরে 2,35,000।
2,35,000।
জি।
আর যারা আমার নতুন নতুন দর্শকরা আছে, যারা ক্রেতারা আছে, নতুন নতুন দর্শক যারা অ্যাড হচ্ছে, আপনার কাছ থেকে তারা কিভাবে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবে?
আসলে আমার কাছ থেকে গাভী গরু সংগ্রহ করতে পারবে প্রোগ্রামে যে আমার নাম্বার দেওয়া থাকে ডিসক্রিপশনে বা স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবে, কোনটা পছন্দ হলে দেখে শুনে একবারের কাছে পাঁচবার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
জি।
আর আপনি শুরুতেই বলছিলেন যে যারা নতুন ক্রেতারা কিভাবে আসলে গাভী ক্রয় করবে, এইসব বিষয়ে কিছু বলার থাকলে দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতে পারেন।
আসলে গাভী যে কেউ কিনতে পারে, যে কেউ কিনতে পারে, কিন্তু আসলে পরিচর্যাটা কিন্তু কেউ করতে পারে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে আগে গাভী কিনতে হলে আগে জানতে হবে, জানতে হবে, শিখতে হবে।
আপনি বলতে চাচ্ছেন যারা গাভী কিন্তু সবাই কেনে, কেউ আছে লালন পালন করতে পারে না, আবার কেউ আছে লালন পালন করতে পারে।
জি
যারা করতে পারে না তারা গাভীটা নিয়ে যাওয়া আপনাদের দুর্নাম করতেছে।
করতে পারে। জি জি, আমাদের দুর্নাম হচ্ছে, লসের সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ,
তাহলে কি গাভী যখন কিনবে তখন অবশ্যই তার কিছু অভিজ্ঞ থাকতে হবে। যদি অভিজ্ঞ না থাকে তাহলে তো গাভী কিনে আসলে লাভবান হতে পারবে না।
লাভবান হতে পারবে না। আর একটা কথা এই জায়গায় আসছে, আপনার যেহেতু প্রশ্ন তুললাম, প্রশ্ন আরেকটা আছে আপনার কাছে, যারা 3 থেকে 4 মাস কিংবা 5 মাস 6 মাসের যে প্রেগনেন্ট গাভীগুলো আছে, এই গাভীগুলো যদি সংগ্রহ করতে চায় তারা কি তারা নিজস্ব ডাক্তার নিয়ে আসতে ভালো হয় না কি এখান থেকে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব যদি ডাক্তার তার কাছে থাকে, নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, নিয়ে এসে চেক দিয়ে ওনার ডাক্তার যদি বলে যে হ্যাঁ প্রেগনেন্ট আছে তাহলে নেবে,
আর না থাকলে না নেবে, সমস্যা নেই।
না থাকলে না নেবে, সমস্যা নেই। এটা
আবার দেখা যাচ্ছে যে আপনাদের যে যারা ডাক্তার আছে, পরিচিত ডাক্তার, হয়তো বা তাদেরকে যে টেস্ট করেছেন তাদেরকে তাদের বিশ্বাসও হচ্ছে না।
জি জি, এইটাই হলো মূল সমস্যা, এটাই হলো মূল সমস্যা। আমি যে বারবারই বলি একটা কথাই, যে যেখান থেকে গাভী নেক যাই নেক আর যেভাবেই নেক, যদি নিজের জিনিস নিজের দায়িত্ব মতো নিতে পারে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়
জি, আর আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমি একটা গাভী কিনলাম, এটার জাত মান কোয়ালিটি গাভী চিনতে হবে। না চিনলে কিন্তু আপনি গাভী কে যে মানে ঠকবেন
লালন পালন ঠকবে, কিন্তু লালন পালন করতে পারবে, কিন্তু লালন পালন করার পরে লসের দিক যাচ্ছে।
না। লালন পালনের কথাটা তো আমি ফার্স্টেই বলেছি যে হয়তো আপনি যদি পরিচর্যা না করতে পারেন সেক্ষেত্রে তো আপনার গাভী কিনে লাভবান হতে পারবেন না।
হ্যাঁ,
অবশ্যই নিজে আগে গাভী পরিচর্যা শিখুন, তারপরে আপনি খামারের দিকে আসেন।
পরিচর্যা করা শিখুন।
জি
তাহলে চলুন আমরা দেরি না করে আপনার যে গাভীগুলো আছে সঠিক যে জাত, সঠিক যে বর্ণনা, এটা দেওয়ার চেষ্টা করবেন।
জি,
সিরিয়ালে 1 নম্বর গাভী আনছেন মিলন মামা, লাল রঙের, এবং সঙ্গে বাচ্চাও দেখতে পাচ্ছি লাল রঙের। এটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে।
জি,
গাভীটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। এটা কি প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন আছে এখন?
1 সপ্তাহ।
7 দিন।
জি
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হচ্ছে না মামা?
জি,
এটা কি বাচ্চা হয়েছে? এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি,
বাচ্চাটার কি পার্সেন্টেজ পাইছে?
জার্সি হয়েছে।
জার্সি।
জি,
এই গাভীটা থেকে আপনি এখন এই অবস্থায় কতটুকু দুধ কালেকশন করতেছেন?
এই অবস্থায় যে কোনো ভাই যদি নেয় আমার কাছ থেকে 15 লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
দুই বেলা 15 লিটার দুধ দহন করতে পারবে। গাভীটা কি এমনি শান্তশিষ্ট আছে?
একদম শান্তশিষ্ট, ধারবান একদম ক্লিয়ার, বাট জরায়ু গ্যারান্টি।
একদম ক্লিয়ার, সব দিক দিয়ে গ্যারান্টি।
জি,
এই 1 নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম যাচ্ছে 1,65,000।
1,65,000।
জি,
যদি কোনো দর্শক দরদাম করতে চায় হালকা সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন।
হালকা একটু সুযোগ আছে। জি
তাহলে চলুন সিরিয়ালে 2 নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি,
মিলন মামা সিরিয়ালে 2 নম্বর বিগ বডির একটা গাভী আনছেন, সঙ্গে একটা বাচ্চাও দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই?
না, একদম ভিডিও কলে যে ভাই নেবে দেখে শুনে নেবে, 100% দেখায় তো।
সত্যি দাঁত হয় নাই? ভিডিও কলে দেখানোর চেষ্টা করবেন, আর যারা সরাসরি আসবে তারা তো অবশ্যই দেখে শুনেই নেবে।
জি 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 জি,
যেহেতু এখনো দাঁত হয় নাই। গাভীটা আপনার প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। প্রথম অবস্থা, প্রথম বাচ্চায় যে অবস্থা দেখতেছি বিগ বডির একটা গাভী, দ্বিতীয় বাচ্চায় যা তাহলে এর চেয়ে কি বড় হবে?
জি জি জি, দ্বিতীয় বাচ্চায় একদম কথা এক কথায় বলা যায় পাহাড় হয়ে যাবে, পাহাড়।
পাহাড় হয়ে যাবে।
জি
এত বড় আবার হওয়া অসম্ভব, পাহাড়ের সমান হলে তো গরু লালন পালন করা কঠিন মামা।
না, সেটা ঠিক আছে।
এটা থেকে আপনি এখন এই অবস্থা কতটুকু দুধ পাচ্ছেন?
এখন যে কোনো ভাই এই অবস্থায় যদি কালকে এসেও দহন করে দুই বেলা 20 লিটার দুধ আমি দহন করে দেবো
দুই বেলা 20 লিটার দুধ আপনি দহন করে দিতে পারবেন নিজ হাতে। যারা নিবে তারা আপনার কাছ থেকে দরকার হয় দুদিন থাইকে এই গাভীটার থেকে দুধ দহন করে নিতে পারবে, নিয়ে যাবে।
নিজ হাতে, দুধ ভুজ করে নিয়ে যাবে। জি,
তো মামা, এটার দাম চাচ্ছেন কত আপনি?
তার দাম যাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি,
যদি কোনো দর্শক ভাই দরদাম করতে চায়
হালকা সীমিতর মধ্যে দরদাম করতে পারবে।
হালকা সীমিতের মধ্যে দরদাম করতে পারবে। মামা, এখানে আর একটা কথা মিস্টেক হয়ে গেছে, গাভীটা কি সব খামারের জন্য উপযোগী হবে?
জি, আসলে সব খামারের জন্য উপযোগী।
আপনি যেহেতু বলতেছিলেন যে যারা নতুন ক্রেতারা আছে, যারা গাভীর সম্পর্কে কোনো কিছুই জানে না, এসব বড় গাভী তারা যদি সংগ্রহ করে তাদের ক্ষেত্রে কি রিস্কের মনে হবে না?
আসলে তাদের ক্ষেত্রে একটু রিস্কের মনে হবে।
রিস্কের মনে হবে।
জি, কারণ যেহেতু উনি তো আর জানে না যে কি হচ্ছে কি না হচ্ছে।
হ্যাঁ, আমি আর আমার এই দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা আপনারা হয়তো অল্প টাকার মধ্যে গাভী কিনবেন তারা সীমিত দামের মধ্যেই গাভী কিনবেন।
জি জি জি,
আর বিগ বডির গাভী আপনারা দর্শক আমার ভিডিওতে অনেকেই গাভী গরু কিনতেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি এত বিগ বডির গাভী আপনাদের কেনার প্রয়োজন নেই। যারা লালন পালন করার অভিজ্ঞ আছে তারাই এই গাভীটা নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবে।
যাদের অভিজ্ঞ আছে তারাই নেই।
মিলন মামা, সিরিয়ালের সর্বশেষ 3 নম্বর একটা গাভী আনছেন ভিন্ন রঙের, এটা আবার কি জাতের গাভী?
এটা জার্সির সাথে আপনার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে। জার্সির বৈশিষ্ট্য কিভাবে দর্শকরা বুঝতে পারবে?
জি,
এটার
আপনার কানটা দেখেন ছোট, আর চোখটা দেখেন ঢেলা ঢেলা, মাথার ওখানে দাবা আছে।
কান ছোট, মানে এক কথায় বাংলা কথায় গর্ত।
জি জি জি, আর আর জি জি, আসলে দর্শক বাইরে আমাদের চেয়ে কিন্তু ওনার এখন অভিজ্ঞ বেশি।
এগুলো দেখলেই তো দর্শকরা বুঝতে পারবে যে এটা বেশি হয়ে গেছে। মানে অনেক খামারে আসে দেখে শুনে যাচাই বাছাই করে তারা গাভী গরু সংগ্রহ করতেছে।
জি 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 জি,
গাভীটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
6 দাঁত, দুই পাশে খিল আছে।
দুই পাশে খিল আছে।
জি
যারা ভিডিও কলে দেখবে তাদেরকে অবশ্যই ভিডিও কলে দেখানোর চেষ্টা করবেন,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে ভাই শোনেন, দুধ 2 লিটার চুরি করা যায়, দাঁত কিন্তু ভাই চুরি করা যায় না, দাঁত কিন্তু চুরি করা যায় না।
দাঁত চুরি করা যায় না। এই গাভীটা এখন প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
এটা আপনি 16-17 দিন সময় লাগবে বাচ্চা দিতে।
16 থেকে 17 দিন সময় লাগবে।
জি,
মিলন মামা, আমি যেহেতু পিছনের সাইডটা টানতেছি, এটা কি সম্পূর্ণ পরিপূর্ণ হবে?
একদম সম্পূর্ণ পেশাবের নালা পর্যন্ত হয়ে যাবে তোলা।
একবার পেশাবের নালা পর্যন্ত, এক কথায় পুটকি পর্যন্ত পরিপূর্ণ হয়ে যাবে।
জি জি জি, আর আপনি দেখেন যে গাভীর চামচোচাটা কিন্তু একদম পাতলা,
আমি যে চামচুটা টানছি এটা একদম রসুনের চোচার থেকেও পাতলা মনে হচ্ছে আমার কাছে।
এক। জি
যারা নিবে অবশ্যই তো তারা সরজমিনে এসে দেখে শুনেই নিবে।
জি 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 জি,
এই গাভীটা কয় নম্বর বাচ্চা দেবে এখন?
এটা আপনার তৃতীয় নাম্বার বাচ্চা দেবে।
3 নম্বর বাচ্চা দেবে।
জি জি
অলরেডি 1-2 নম্বর বাচ্চা দেওয়া শেষ, 3 নম্বর বাচ্চা দেবে।
জি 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 জি,
এই গাভীটার থেকে 3 নম্বর বাচ্চা কতটুকু দুধ পাবে দর্শকরা?
এটা আপনি যত কমই হোক আপনার 14-15 লিটার দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধ আশা করা যায়। 3 নম্বর যে সর্বশেষ গাভীটা দেখাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত আপনার?
জি, এটার দাম চাচ্ছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা সর্বনিম্ন। এটাই আপনার কাছে দাম, কম দামে গাভী ছিল।
জি জি জি,
যদি কোনো দর্শক দরদাম করতে চায়
আমার প্রত্যেকটা গাভীতে হালকা সীমিত দরদাম করতে পারবে।
হালকা সীমিত দরদাম করতে পারবে, যেহেতু আপনি অল্প কালেকশন করেন, সেলও বেশি দেন।
জি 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 জি, আর আরেকটা আমি এটা আমার নিজের পক্ষ থেকে দর্শক ভাইদের যে কোনো আমি গাড়ি ভাড়ার অফার দেবো না, কোনো কিছু দেবো না, আমি শুধু একটা জিনিস গাভী একটা নেক আর দুটো নেক, আমি একটা সঙ্গে গিফট দেবো।
কি গিফট দিবেন সেটা
সেটা আমি যে নিবে আমি তাকে দেবো সরাসরি।
সরাসরি তাকে গিফটটা উপহার দিবেন।
জি জি জি, সে একটা নিলেও পাবে, দুটো নিলেও পাবে।
তো অসংখ্য ধন্যবাদ। আজকের নতুন কৃষি কালেকশন দুটো নিলেও পাবে।
জি,
তো অসংখ্য ধন্যবাদ। এই গাভী মিলন মামা, একে একে তো আপনি তিনটা গাভী দেখালেন, এসব গাভীগুলো যদি আমার দর্শকরা আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে হয়তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে চাইলেও লোকেশনটা আমি বলে দিলাম। পাশাপাশি আসার পরে আমি যা ওনাকে রিসিভ করে নিলাম। এই 01714334991, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সর্বসময় ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে,
জি, দিন রাত 24 ঘন্টা ফোন দিলেই যোগাযোগ করতে পারবে। এবং আমরা যতটুকু জানি, যদি কোনো ক্রেতা ভাই কোনো সমস্যায় বা পরামর্শের জন্য ফোন দেয়, অবশ্যই আমরা যতটুকু জানি এতটুকু জানানোর চেষ্টা করব।
হেল্প করে চেষ্টা করবেন এমনকি বুদ্ধি পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি,
তো অসংখ্য ধন্যবাদ আজকের যে নতুন কালেকশনকৃত গাভীগুলো দেখালেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।